জুলাই সনদকে গ্রহণযোগ্য দলিলে পরিণত করতে প্রধান উপদেষ্টার তাগিদ। ১৫ অক্টোবরের মধ্যে স্বাক্ষরের আশা কমিশনের। দল হিসেবে শিগগিরই Awami League এর বিচারের তদন্ত শুরু। হানিফের বিরুদ্ধে মিলেছে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ। BNP প্রতিনিধিদের সাথে গোয়েন লুইসের বৈঠক, জামায়াত আমিরের সাথে সাক্ষাৎ করলেন সুইস রাষ্ট্রদূত। উখিয়ায় Rohingya Camp থেকে ৭০০ সিসি ক্যামেরা গায়েব, কাঁটাতারের বেড়া কেটে বাইরে রোহিঙ্গারা। ইসরায়েল বিরোধী বিক্ষোভে উত্তাল ইউরোপ, আরও ৭০ ফিলিস্তিনিকে হত্যা জায়নবাদী সেনাদের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছে জাতীয় ঐকমত্য কমিশন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে জুলাই সনদের বিষয়বস্তু ও এর বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মনোভাব এবং এ বিষয়ে ঐকমত্য কমিশনের অবস্থান সম্পর্কে সভাকে অবহিত করা হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঐকমত্য কমিশনের কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করেন। এই সময় ঐকমত্য কমিশনের কাজে রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় সন্তোষ প্রকাশ করেছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এদিকে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক চলছে। সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হয় বৈঠকটি। এতে অংশ নিয়েছে BNP, জামায়াত, এনসিপি সহ ৩০টি রাজনৈতিক দল। সূচনা বক্তব্যে কমিশন সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, সব দল একমত হলে জুলাই সনদ বাস্তবায়ন দ্রুত হবে। ১৫ অক্টোবরের মধ্যে সনদ সইয়ের প্রত্যাশার কথা জানান তিনি। উল্লেখ্য, ৮৪টি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। এর খসড়া চূড়ান্ত হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ঐকমত্য হয়নি। এর আগে গেল ১৭ সেপ্টেম্বর দলগুলোর সঙ্গে আলোচনায় বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ প্রস্তাব আকারে তুলে ধরে কমিশন।
যেটা সবসময় বলে এসেছি যে অত্যন্ত দ্রুততার সঙ্গে কাজ এগিয়ে নিয়ে যাওয়া এবং বাস্তবায়ন প্রক্রিয়া সহ বিশেষ করে সনদের জায়গাতে সনদকে সকলের গ্রহণযোগ্য করে সকলের স্বাক্ষরিত একটি রাজনৈতিক দলিলে পরিণত করা যায় কিনা সে বিষয়ে আমাদের তাগিদ দিয়েছেন।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, নির্বাচন ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইসের সাথে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন BNP স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে গোয়েন লুইসের সাথে BNP মহাসচিব সহ ৪ সদস্যের প্রতিনিধিদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশের জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। বৈঠকে আলোচনায় উঠে আসে বাংলাদেশের নির্বাচন, সমসাময়িক প্রেক্ষাপট ও রোহিঙ্গা ইস্যু। জনগণের গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের বিষয়ে আলোচনার কথা জানান আমির খসরু। যতদিন রোহিঙ্গা প্রত্যাবাসন না হয় ততদিন তারা যেন মানবিকভাবে বাংলাদেশে থাকতে পারে, এ নিয়ে কথা বলেন গোয়েন লুইস।
To that process being.
বাংলাদেশের রোহিঙ্গাদের সহায়তার ব্যাপারে বাংলাদেশ সরকার এবং বিদেশিদের একসাথে একযোগে রোহিঙ্গাদের যে কক্সবাজারে অবস্থান, তাদের আগামী দিনের ভবিষ্যৎ কিভাবে, তাদের যতদিন তারা প্রত্যাবর্তন করা না যায় ততদিন তাদের বিষয়ে যে জাতিসংঘের সমর্থন ব্যক্ত করেছেন এবং এটাকে আমরা কিভাবে আরো উন্নততর করতে পারি, ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
এদিকে জামায়াতে আমিরের সাথে সাক্ষাৎ করেছেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেংলি। রাজধানী বসুন্ধরায় দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেন তারা। বৈঠকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এবং বাংলাদেশ সুইজারল্যান্ডের দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে আলোচনা হয়। বিশেষ করে ব্যবসা বাণিজ্য ও কূটনৈতিক বিষয়ে আলোচনা করেন তারা। ভবিষ্যতে দুদেশের উন্নয়ন ও অগ্রগতির ধারা আরও জোরদার হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। বৈঠকে সুইস দূতাবাসের counsellor, head of political, economic O communication affairs mister Alberto Giovanetti এবং সিনিয়র পলিটিক্যাল, ইকোনমিক এবং press officer mister Khalid Chowdhury. জামায়াতের প্রতিনিধি দলে ছিলেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব মোবারক হোসাইন।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
কক্সবাজারের উখিয়ায় Rohingya Camp থেকে ৭০০ সিসি ক্যামেরা গায়েব। এছাড়া কাঁটাতারের বেড়া কেটে হরহামেশাই ক্যাম্পের বাইরে চলে যাচ্ছে রোহিঙ্গারা। ফলে নিরাপত্তাহীনতায় গোটা এলাকা। হিরণ খানের ৫ পর্বের ধারাবাহিকের আজ তৃতীয়টি, ক্যামেরায় কৃষ্ণ সরকার।
এভাবেই রোহিঙ্গা জনস্রোত নেমেছিল 2017-তে। মিয়ানমার থেকে নির্যাতিত হয়ে 7 লাখ রোহিঙ্গার ঠিকানা হয়েছিল এই কক্সবাজার। গত 8 বছরে যে সংখ্যা বেড়ে এখন 11 লাখ।
উখিয়ার পাহাড়ি জনপদের ৮,০০০ একর জুড়ে গড়ে ওঠা ৩৩টি ক্যাম্পকে শৃঙ্খলিত রাখতে সে সময় নির্মাণ করা হয়েছিল কাঁটাতারের বেড়া। তবে সময়ের ব্যবধানে নানা অপরাধের কেন্দ্র হয়ে ওঠা রোহিঙ্গা শিবিরের বিভিন্ন অংশে কেটে ফেলা হয় কাঁটাতার। এই যেমন পানবাজার ক্যাম্প, যেখানে অন্তত ৬টি পয়েন্টে তার কেটে তৈরি করা হয়েছে গোপন পথ। আর এই অভিযোগ রোহিঙ্গাদের বিরুদ্ধেই। এখন আমি রয়েছি রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে এবং এই কাঁটাতার পার করলে আমি রোহিঙ্গা ক্যাম্পের বাইরে চলে যাব। এই কাঁটাতারটা দেওয়া হয়েছিল ৮ বছর আগে। এখানে যারা রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দারা আছেন তাদের নিরাপত্তার স্বার্থেই কিন্তু এই কাঁটাতারটি দেওয়া হয়েছিল এবং দেখতে পাচ্ছেন যে এই কাঁটাতারগুলো কেটে ফেলা হয়েছে।
গেট এটা।
এটা গেট, এটা তো কাঁটাতার দেওয়া গেট, তো মূল গেট আছে এপিবিএন এর।
জি না, আমি এখন চলে আসি, এখন যাইছি।
আমরা হচ্ছে এই স্টুডেন্ট আরবিক হাটহাজারীতে লেখাপড়া করি, ছুটি পাইছি আসছি 2017 সালে।
ক্যাম্পে কবে আসছেন? ১৭ সালে আসছেন।
জি।
এখানে ১৭ সালে আসছেন আর হাটহাজারী মাদ্রাসায় পড়েন।
জি।
আর এখানে আসেন যান, আসেন যান।
জি।
এই গোপন পথ দিয়ে বেরিয়ে জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে রোহিঙ্গাদের অনেকেই। ফলে বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
দুষ্কৃতিকারীরা কেটে ফেলছে। তো পরবর্তীতে এগুলো আর মেরামত করা হয়নি। তো মেরামত না করার কারণে আপনার সেই সমস্ত ফাঁক পুকুর দিয়ে আসলে কিছু রোহিঙ্গা আপনার ক্যাম্পের বাইরে বের হয়, তারা অপরাধে জড়িয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র রোহিঙ্গারা জড়িয়ে যাচ্ছে এরকম না, রোহিঙ্গাদের সাথে এখানে স্থানীয় কিছু দুষ্কৃতিকারীও আছে, তাদের প্রশ্রয় হয়তো বা রোহিঙ্গারা এই সুযোগটা পাচ্ছে।
কেবল কাঁটাতারের প্রাচীর কেটে ফেলাই নয়, এপিবিএনের তথ্য বলছে ক্যাম্পে স্থাপিত ৭০০টি সিসিটিভির একটিও আর অবশিষ্ট নেই। আর এসব তৎপরতার মূলে মাদক ও অস্ত্র কারবার, যে কথা স্বীকার করছেন খোদ রোহিঙ্গা নেতারা।
আর আমি ওরা ব্যবসায়ী উঠা স্যার, ওরা ব্যবসায়ী, ওরা মানে কি মানে মালামাল এখানে সাপ্লাই করে।
আরাকান আর্মি যারা আছে এরা ওরার মেন ব্যবসা হচ্ছে এটা, এখানে পাঠায়। কিছু স্থানীয় ভোটার কাছে আছে, এরা নিয়ে ওখানে যোগাযোগ আছে। আমাদের কিছু রোহিঙ্গার সুবিধা আছে, এরা ওখান থেকে সুবিধা করে ক্যাম্পে ঢুকায়।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে দিনকে দিন রোহিঙ্গা ক্যাম্পগুলো অরক্ষিত হয়ে পড়ায় জরুরি হয়ে পড়েছে শক্ত নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলার। Hiron Khan, Channel 24, Ukhia, Cox's Bazar.
July আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় দল হিসেবে Awami League এর বিচারের জন্য শিগগিরই তদন্ত শুরু হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বলেন, যে অভিযোগ এসেছে তা যাচাই বাছাই চলছে। এদিকে Awami League নেতা মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মেলায় তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। আগামীকাল অভিযোগ আমলে নেয়ার বিষয়ে আদেশ দেবেন ট্রাইব্যুনাল ২।
জুলাই আগস্ট হত্যাযজ্ঞে দল হিসেবে Awami League এর বিচারের কথা বারবার উঠলেও কখনো তা জোরালো হয়, কখনো বা মিলিয়ে যায়। সব পক্ষই বিচার চাইলেও কোন প্রক্রিয়া তা সম্পন্ন করা হবে তা নিয়ে কেউ এগিয়ে আসেনি। তবে আলোচনার টেবিলে সবসময় সরব থেকেছে জুলাই হত্যাকাণ্ডে Awami League এর বিচারের ইস্যু। এমন প্রেক্ষাপটে চিফ প্রসিকিউটর জানান, দল হিসেবে Awami League এর বিচার চেয়ে যে অভিযোগ ট্রাইব্যুনালে এসেছে তা যাচাই বাছাই চলছে, খুব শিগগিরই এর তদন্ত শুরু হবে।
দল হিসাবে Awami League এর বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। সেটা যদি পুরো উদ্যোগে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে যে Awami League এর বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর গড়াচ্ছে।
এদিকে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে এবার প্রমাণ মিলেছে Awami League এর প্রভাবশালী নেতা মাহবুবুল আলম হানিফের বিরুদ্ধে। আন্দোলন দমাতে উস্কানিমূলক বক্তব্য, সেই সাথে কুষ্টিয়ার এসপিকে আন্দোলন দমাতে গুলিসহ মোট ৬ জনকে হত্যার অভিযোগ আনা হয়েছে।
29শে জুলাই কুষ্টিয়াতে Awami League এর একটা অনুষ্ঠান করে মিটিং করে সেখানে আন্দোলনকারীদের দমনের ব্যাপারে তিনি যে ষড়যন্ত্র করেছিলেন বা আদেশ দিয়েছিলেন সেটা আরেকটা চার্জ, এবং কুষ্টিয়া শহরে 6 জনকে হত্যার দায়ে তৃতীয় যে চার্জ, এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফর্মাল চার্জটা দাখিল করা হয়েছে। এই তিনটি অভিযোগ প্রমাণের জন্য সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল, তথ্য প্রমাণ আদি সব কিছু প্রসিকিউশন দাখিল করেছে।
এদিকে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় চানখারপুলে আনাস সহ ৬ জনকে হত্যার সাক্ষ্য হয় রোববার, যেখানে আসামিদের সর্বোচ্চ শাস্তি চান সাক্ষীরা। এদিকে সিরাজগঞ্জের হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে Awami League এর নেত্রী জান্নাতারা হেনরি সহ ৩ জনকে। মাসুদুর রহমান, Channel 24, Dhaka.
খাগড়াছড়িতে ধর্ষণের বিষয়ে মেডিকেল তদন্ত রিপোর্টে কোনো আলামত পাওয়া যায়নি। সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, ১৪৪ ধারা প্রত্যাহারের পর এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বলেন, আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দাদের সক্রিয় নজরদারির পাশাপাশি পূজা উদযাপন কমিটির সহযোগিতায় ফলে পূজা ঘিরে চক্রান্ত নস্যাৎ করতে সক্ষম হয়েছে সরকার।
ধর্ষণের ঘটনা নিয়ে এত তুলকামাল কাণ্ড হয়েছে, মেডিকেল রিপোর্টে সেই ধর্ষণের কোনো আলামতেই পাওয়া যায়নি। সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী পাহাড়ের সাধারণ জনগণকে পাহাড়ি বাঙালির সহযোগিতায় এই ঘটনা আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে মোকাবেলা করতে সক্ষম হয়েছি।
খাগড়াছড়িতে ৮ দিন পর ১৪৪ ধারা তুলে নিয়েছে জেলা প্রশাসন।
রোববার ভোর ৬টা থেকে কার্যকর হয় এ আদেশ। এদিকে প্রশাসনের আশ্বাসে অবরোধ স্থগিতের পর এবার পুরোপুরি প্রত্যাহার করেছে জুম ছাত্র জনতা। ফেসবুক পোস্টে সংগঠনটি জানায়, প্রশাসনের সাথে ধারাবাহিক বৈঠক ও দাবি বাস্তবায়নের আশ্বাসে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ ঘিরে ২৪ সেপ্টেম্বর থেকে আন্দোলনে নামে জুম ছাত্র জনতা। অবরোধ চলাকালে গেল ২৭ সেপ্টেম্বর সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে খাগড়াছড়ি সদর ও গুইমারা ১৪৪ ধারা জারি করে প্রশাসন। পরদিন গুইমারায় সহিংসতায় ৩ জন নিহত হন। নরসিংদীতে অতিরিক্ত সহকারী পুলিশ সুপারের ওপর চাঁদাবাজদের হামলার ঘটনায় মামলা হয়েছে। এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে ৭ জন। মামলাটি করেন শহর পুলিশ ফাঁড়ির ATSI Sohel Parvez. এতে আসামি করা হয়েছে ৫ জনের নাম সহ অজ্ঞাত আরও ২৫ থেকে ৩০ জনকে। এরপরে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় ৭ জনকে। গতকাল শহরের আরশিনগর এলাকায় টহলে ছিলেন অতিরিক্ত সহকারী পুলিশ সুপার শামীম আনোয়ার। এ সময় যানবাহনের চাঁদাবাজি দেখে প্রতিবাদ করেন। জানান, এক পর্যায়ে কয়েকজনকে আটক করলে অতর্কিত হামলা চালানো হয়। এতে গুরুতর আহত হন শামীম আনোয়ার। অর্থ যোগানের সংকট থাকলেও আগামী ডিসেম্বরের মধ্যেই নতুন বেতন কাঠামো গঠন করতে চায় অন্তর্বর্তী সরকার। স্বায়ত্তশাসিত বা বেসরকারি প্রতিষ্ঠানের বেতন কাঠামো বিবেচনায় নিয়ে চলছে চূড়ান্ত হিসাব নিকাশ। তবে বাড়তি চ্যালেঞ্জ চাকরির বাইরে থাকা বিপুল জনগোষ্ঠীর আর্থিক সঙ্গতির সাথে মূল্যস্ফীতির চাপ সমন্বয়ের বিষয়টিও। ইমদাদ হকের রিপোর্ট।
গেল কয়েক বছর ধরে চলে আসা অর্থনৈতিক অস্থিরতার প্রভাব আর মূল্যস্ফীতির চাপ সামলাতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার, যেখানে অর্থের বাড়তি যোগান আর বেসরকারি খাতের ওপর চাপ নিয়ে তৈরি হয় শঙ্কা। সংশ্লিষ্টরা বলছেন, আগামী ডিসেম্বরের মধ্যে নতুন বেতন কাঠামো ঘোষণার লক্ষ্য বেতন কমিশনের। বিশ্লেষণ করা হচ্ছে বিদ্যমান পে স্কেল থেকে নতুন বৃদ্ধির পরিমাণ। গুরুত্ব পাচ্ছে সর্বোচ্চ পদ ও সর্বনিম্ন পদের বেতনের অনুপাত। প্রাথমিক আলোচনায় রয়েছে চিকিৎসা, শিক্ষা, যাতায়াত সহ কয়েকটি স্তরের ভাতা বৃদ্ধির বিষয়টিও।
বেতন ভাতাদি ছাড়া অন্য অন্য সরকারি সুবিধা ভোগ করতে পারে, তাদের বেতন তো অত বাড়ানোর প্রয়োজন পড়ে না। কিন্তু বিগত কমিশনগুলিতে দেখা গেছে তাদের বেতনটাই অধিক বাড়ায়, কিন্তু নিম্ন গ্রেডের তাদের কিন্তু চাল ডাল, এই যে তারা সন্তানের লেখাপড়া, আপনার চিকিৎসা, এটা কিন্তু তারা এই বেতন থেকে কুলাইতে পারে না, কিন্তু তাদের বেতনটা তত বাড়ে না।
নতুন বেতন কাঠামোতে রয়েছে স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে বৈষম্য বাড়ার ঝুঁকি। চাপ বাড়াবে তৈরি পোশাক সহ ৪৫টি খাতের শ্রমিকদেরও। আর মূল্যস্ফীতির কড়া চাপে আরও একবার পিষ্ট হবে চাকরির বাইরে রয়ে যাওয়া বিপুল জনগোষ্ঠী। যদিও চ্যালেঞ্জ সামলাতে সব অংশীজনদের মতামত নিচ্ছে বেতন কমিশন।
প্রতিটা প্রতিষ্ঠানের কিন্তু ধরন বা ভিন্নতা রয়ে গেছে। একটা সংক্ষিপ্ত সময় সম্পূর্ণ বিষয়টা কিন্তু যাচাই করা সম্ভব হয় না। অন্তর্বর্তীকালীন সরকারের একটা সুযোগ ছিল একটা স্থায়ী পে কমিশন করার।
বেতন কমিশন করার বিষয়টি এটি নতুন নির্বাচিত সরকারের মাধ্যমে হওয়াটি আমাদের কাছে যৌক্তিক মনে হয়। অন্তর্বর্তী সরকারের এই মুহূর্তে নতুন করে একটি কমিশন দিলে যেটি হবে, এই কমিশন এর মাধ্যমে নিয়ে আবার নতুন করে যখন রাজনৈতিক সরকার আসবে তখন আবার আরেক ধাপের আরেকটি প্রত্যাশা তৈরি হবে সেই সরকারের কাছে, আরেক ধাপে এটিকে বৃদ্ধি করা। অর্থনীতির এখন যে অবস্থা, পুনরুদ্ধারের যে পরিস্থিতি, তাতে এত বড় ব্যয় দুবারের মতো নেবার মতো কাঠামো এই অর্থনীতির নেই।
বর্তমানে জাতীয় বেতন কাঠামোর আওতায় বেতন ভাতা পান প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী। তবে রাষ্ট্রায়ত্ত ব্যাংক, বিদ্যুৎ কোম্পানি, সশস্ত্র বাহিনী ও বিচারকদের জন্য রয়েছে প্রতিষ্ঠান অনুযায়ী আলাদা বেতন কাঠামো। Imdad Haque, Channel 24, Dhaka.